Malda Trinamool নেতা dulal sarkar খুনের চার দিন পর ঘটনা তদন্তে এলো রাজ্যের ফরেন্সিক দল। সোমবার রাতে ইংরেজবাজার শহরে মহানন্দা পল্লীর ঘটনাস্থলে পৌঁছান ফরেন্সিক দলের কর্তা চিত্রাক্ষ দে সরকার। ইংরেজবাজার থানা পুলিশ কর্তাদের নিয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছেন তিনি। ঘুরে দেখেন টোটোর দোকানও। বেশ কিছু নমুনা সংগ্রহ করেছেন তিনি, জানা গিয়েছে পুলিশ সূত্রে।
বাবার নাম সাজ্জাদ। ওই মতো। আচ্ছা, আপনি মালিক তো? এই দাদা, আপনি মালিক তো? দোকানের মালিক তো? এই দোকানে কাজ করে? এই দরজাটা কি এ খুলবে?
এবার না, বাস স্ট্যান্ডে পাওয়া যাবে, ওই বাস স্ট্যান্ড।